আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা যারা ইতালিতে এসে হোটেলে বেলবয়ের চাকরি করতে চান কিন্তু ইতালিয়ান ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আমি রেস্টুরেন্ট বা হোটেলের কাস্টমারদের সাথে কথা বলার সময় ব্যবহৃত গুরুত্বপূর্ণ শব্দ ও বাক্যগুলোর বাংলা অর্থসহ উপস্থাপন করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এটি আমাদের প্রথম এপিসোড, ভবিষ্যতে আমরা আরও এপিসোড নিয়ে আসব। তাই এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন এবং পাশে থাকুন। চলুন আজকের ভিডিওটি শুরু করি।
Benvenuto, benvenuto.
স্বাগতম স্বাগতম।
Posso aiutarla con i bagagli? Posso aiutarla con i bagagli?
আমি কি আপনার ব্যাগেজ নিতে সাহায্য করতে পারি?
Ha bisogno di assistenza. Ha bisogno di assistenza.
আপনার কি সাহায্যের প্রয়োজন?
La accompagno in camera, la accompagno in camera.
আমি আপনাকে আপনার কক্ষে নিয়ে যাচ্ছি। পথনির্দেশনা।
Questo è il suo piano, questo è il suo piano.
এটি আপনার ফ্লোর।
Prego, mi segua, prego, mi segua.
অনুগ্রহ করে আমার সাথে আসুন। ব্যাগেজ সম্পর্কিত শব্দাবলী।
Valigia, valigia.
Suitcase,
Borsa, borsa.
bag,
Trolley, trolley.
trolley,
Zaino, zaino.
backpack,
Bagagli pesanti. Bagagli pesanti.
ভারী baggage,
Carrello portabagagli, carrello portabagagli.
luggage trolley,
Deposito bagagli, deposito bagagli.
baggage storage. দিক নির্দেশনা।
L'ascensore è qui, l'ascensore è qui.
লিফটটি এখানে।
La sua camera è al piano, la sua camera è al piano.
আপনার কক্ষ এত তলায়।
L'uscita si trova lì, l'uscita si trova lì.
বের হওয়ার পথ সেখানে।
La reception è di là, la reception è di là.
Reception ওইদিকে।
Può aspettare qui, per favore, può aspettare qui, per favore?
অনুগ্রহ করে এখানে অপেক্ষা করুন। সেবা।
Wi-Fi, Wi-Fi.
Wifi.
Colazione inclusa, colazione inclusa.
Breakfast অন্তর্ভুক্ত।
Servizio in camera, servizio in camera.
Room service.
Lavanderia, lavanderia.
Laundry.
Parcheggio, parcheggio.
Parking. ভদ্রতা প্রকাশের বাক্য।
Buongiorno, buongiorno.
শুভ সকাল।
Buonasera, buonasera.
Shubho Sandhya.
Grazie mille, grazie mille.
অসংখ্য ধন্যবাদ।
Prego, è un piacere, prego, è un piacere.
ধন্যবাদ, এটি আমার আনন্দের বিষয়।
Se ha bisogno di qualcosa, non esiti a chiedere, se ha bisogno di qualcosa, non esiti a chiedere.
কিছু প্রয়োজন হলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করুন।
Buon soggiorno, buon soggiorno.
আপনার থাকার সময় শুভ হোক। সমস্যা হলে।
Mi scusi, controllo subito, mi scusi, controllo subito.
দুঃখিত, আমি সঙ্গে সঙ্গে চেক করছি।
Chiedo conferma alla reception, chiedo conferma alla reception.
আমি রিসেপশন থেকে নিশ্চিত করছি।
Un momento, per favore, un momento, per favore.
এক মিনিট, দয়া করে।
Avviso subito il responsabile, avviso subito il responsabile.
আমি সঙ্গে সঙ্গে ম্যানেজারকে জানাচ্ছি।
ইতালিতে যারা প্রবাসী রয়েছেন তাদের জন্য মিউজিপি অ্যাপস নিয়ে আসছে দারুণ কিছু ফিচার, যেমন ইজে ডিসোকুপাসিওনে আসেনিও উনিকো। হাতে থাকা স্মার্টফোন দিয়ে ফ্রিতে আবেদন করতে পারবেন, সেটা আবার বাংলা ভাষায়। নতুন বছরের ইজেটা নিজেই করে ফেলুন একদম ফ্রিতে মিউজিপি অ্যাপস দিয়ে। কোনো ডকুমেন্টস সাবমিট করতে বাকি থাকলে অথবা ভুল করলে তাহলে কিছুক্ষণের ভিতরে মিউজিপি প্রতিনিধির টিম যোগাযোগ করবে। তাহলে আর দেরি কেন? এক্ষুনি প্লে স্টোরে গিয়ে সার্চ করুন মিউজিপি, ডাউনলোড করে আপনার হাতে থাকা স্মার্টফোনের সঙ্গে আপনিও স্মার্ট হয়ে যান।